বন্ধুরা, এখন চলছে চড়ক মেলা। এই ঠাকুর আর ফলমূল যাবে রঘুনাথপুর গ্রাম থেকে পানাপুকুর নামে একটা গ্রামে। আর সাথে সাথে যাবে গ্রামে যারা সন্ন্যাসী হয়েছে। সন্ন্যাসী ছাড়াও আরও অনেক লোক যাবে মেলা দেখার জন্য, ঝাঁপ ফেলানোর জন্য। এই সিংহাসনের ভিতরে আছে শিবলিঙ্গ। শিবলিঙ্গের মাথায় মালা দিয়ে দুধ ঢেলে পূজা করা হচ্ছে। মা কাকিমারা সন্ন্যাসীদের মাথায় দুধ জল দিচ্ছে, এটা এখানে নিয়ম। ঝাঁপের আগে এবং পরে প্রত্যেকটা সন্ন্যাসীর মাথায় দুধ জল দেওয়া হয়। এটাকে গ্রামবাসীরা পুণ্যের কাজ বলে মনে করে। ঠাকুর মাথায় নিয়ে ওরা হাঁটতে হাঁটতে আসছে। আমি অবশ্য গাড়িতেই চলে এসেছি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেলাটা দেখাচ্ছি। ঠাকুর এখানে আসবে, এখানেই ঝাঁপ হবে। আমাদের ঠাকুর ছাড়াও আরও দুটো গ্রাম থেকে ঠাকুর আসবে। এটা বাবা শিবের মন্দির। তবে এখানে এসে শুনলাম আমাদের গ্রামের মূল সন্ন্যাসী ঝাঁপ না দিলে অন্য গ্রামের মূল সন্ন্যাসীরা ঝাঁপ দিতে পারবে না। একটা ঠাকুর আসছে। ঠাকুর মাথায় নিয়ে সন্ন্যাসীরা তিনবার মন্দিরটা পরিক্রমা করে মন্দিরের দালানে উঠবে। আরেকটা ঠাকুরও এসে পড়েছে। একইভাবে এরাও মন্দিরটি তিনবার পরিক্রমা করবে। এখন আমাদের ঠাকুর আসছে। আমাদের ঠাকুরের পতাকা উত্তোলন করা হচ্ছে।
এই আমাদের ঠাকুর ও সন্ন্যাসীরা পরিক্রমা করে দালানে উঠছে। ঠাকুরের মাথায় ফুল দিয়ে আদেশ ফেলানোর পর ব্রাহ্মণ ঝাঁপ ফেলার অনুমতি দেন। ঝাঁপের আগে সন্ন্যাসীদের এই পুকুরে স্নান করে নিতে হয়। এইবার শুরু হবে সেই ঝাঁপ পর্ব। সবার হাতে দেয়া হয়েছে ফল, সবার মাথায় দুধ জল ছেটানো হচ্ছে। প্রথমে মূল সন্ন্যাসী পড়বে, তারপরে মাঝখানে সমস্ত সন্ন্যাসীরা পড়বে, তারপরে পড়বে শেষ সন্ন্যাসী। প্রত্যেকে ঝাঁপ দেওয়ার আগে হাতের ফলগুলো ছুঁড়ে দেবে। শেষ সন্ন্যাসী ঝাঁপ দেওয়ার পর শেষ সন্ন্যাসীকে নিয়ে তিনবার মন্দিরটা পরিক্রমা করিয়ে ঠাকুরের সামনে শুয়ে দেয়া হয়।